মার্বেল টপ বেসিং, একদম মার্বেল টপ বেশি, একদম পিরামিডের মতো, হ্যাঁ মিশরীয় ডিজাইন, মিশরীয় ডিজাইন।
ভাই এটা তো অনেক সুন্দর, মানে পুরো মিশরীয় ডিজাইন, পুরো মিশরীয় ডিজাইন আর মার্বেল, ভিতরে মার্বেল,
এরপরে সাদার, হ্যাঁ এরপর মার্বেল, এরপরে দেখেন ব্ল্যাকের ভিতরে আবার গোল্ডেন নিয়ে আসছি, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন।
golden and black. ওয়াও, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখাবো ভাই, এই যে চাবি আছে, চাবি দিয়ে আমি ঘষে আপনাকে দেখাচ্ছি।
আগে চাবি না দেখি, পিতলের চাবি।
হ্যাঁ চাবি দেখেন ভাই, এই যে হ্যাঁ পিতলের চাবি, এই যে ঘষে দেখাচ্ছি, দেখেন কালার ডিসকালার হয় কিনা, আর রং নষ্ট হবে না, rose gold colour একদম না, রং উঠবে না, আর 100% এটা কালার ডিসকালার হবে না, অনেক না ঘষা খেলে এটা কালার ডিসকালার হবে না।
ও রং নষ্ট হবে না। Wow, rose gold colour. এটা কি ভাই রং উঠবে? মানে ঘষা ঘষা খেলে রং উঠবে না?
এরপরে আছে দেখেন স্কোয়ারের ভিতরে সাদা আর গোল্ডেন কম্বিনেশন করা আছে।
আচ্ছা আচ্ছা, এই ইউনিক ডিজাইন গুলো পাওয়া যায়। এটা তো মানে অনেকগুলো ডিজাইন আছে না?
হ্যাঁ আপনি অনেক ডিজাইন আছে, বল শেপের মার্বেল দেখেন, তার কিন্তু অন্য স্কোয়ার আকৃতির একটা আছে, হ্যাঁ একটা আছে।
স্কোয়ারের ভিতরে গোল্ড আর কি, হ্যাঁ ছোট একই সাইজের দুইটা মনে হয়, ব্ল্যাক এর ভিতর।
তারপরে হ্যাঁ এটা মার্বেল শেড, ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড, ব্ল্যাক ভালোবাসেন তাদের ভিতরে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে অনেক, এই যে একটা কোয়ালিটি আছে, সবচেয়ে বড় টপ বেসিং।
যারা ব্ল্যাক ভালোবাসেন, অনেক আছে ব্ল্যাক ভালোবাসেন বন্ধুরা, দেখেন ব্ল্যাক এর কতগুলো কোয়ালিটি আছে। এই যে আরেকটা কোয়ালিটি, মাশাআল্লাহ এত বিশাল, মানে যাদের বড় লাগে।
হ্যাঁ অনেকে আছে স্পেস ডাইনিং, হ্যাঁ ডাইনিং স্পেস বড় তো অনেকে বড় টপ চাচ্ছে, এজন্য আমরা দু একটা বড় আইটেম ডিসপ্লে করছি।
হ্যাঁ হুম, আচ্ছা
এটা দেখে চয়েস করলে বা এটার ভিতরে আরো 2-3টা কালার হয়, সাদা হয়, আপনার এটার ভিতরে রোজ গোল্ড বিভিন্ন কালার হয়। আমরা একটা ডিসপ্লে করছি, কাস্টমার যদি কোনো কালার চয়েস থাকে আমাদেরকে জানালে আমরা দিতে পারব।
আচ্ছা দিলাম।
হ্যাঁ টপ বেসিং এর সাথে ম্যাচিং। আমরা দর্শক বন্ধুরা কেউ বলতেছে ভাই আপনার তো সাদা অফ হোয়াইট সাদা কমোডগুলো দেখান, মার্বেল শেড দেখান, আপনার তো গোল্ডেন আমার কমোড লাগবে।
হুম হুম, পুরো ডাইরেক্ট গোল্ড।
হ্যাঁ একদম ফুল গোল্ডেন, তাদের জন্য নিয়ে আসলাম এই যে ফুল গোল্ডেন ডিম শেপের চাই অনেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন আর আপনাদেরকে সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি একদমই মানে স্যানিটারি আইটেমের একটা জগতে। তো এখানে আসলে সকল ধরনের স্যানিটারি আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে এবং অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, 100% জেনুইন প্রোডাক্টটা পাবেন। সো আমরা চলে আসছি কোথায়? আমরা চলে আসছি বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে। আর আমাদের সাথে আছে কিন্তু বরাবরের মতো হায়দার ভাই। হায়দার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া যে আমি অনেক বেশি ভালো আছি এবং আশা করি আমার সকল দর্শক বন্ধুরা ভালো আছে। সো বন্ধুরা, আজকে কিন্তু অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যে বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারিতে পাওয়া যায়, বাট আজকে আমরা স্পেশালি দেখবো টপ বেসিনের কালেকশন দেখবো বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারির পক্ষ থেকে, এবং পাশাপাশি কিছু কলের আইটেম দেখবো ইনশাল্লাহ। তো তার আগে আমরা একটু ঠিকানাটা জেনে নেই, ভাই ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর 12, উত্তরা, ঢাকা।
অনেক অনেক ধন্যবাদ। সো হায়দার ভাই, দেরি না করে সরাসরি দেখা শুরু করি নাকি? এত চমৎকার চমৎকার ডিজাইন,
আজকে আমরা দেখাবো একটা চমৎকার একটা টপ বেসিং আছে, এটা দেখাবো। এখান থেকে আরেকটা টপ বেসিং হলো আরো চমৎকার, আপনার rose gold colour, একদম না রং উঠবে না, আর 100% এটা কালার ডিসকালার হবে না, অনেক না ঘষা খেলে এটা কালার ডিসকালার হবে না।
wow, rose gold colour. এটা কি ভাই রং উঠবে? মানে ঘষা ঘষা খেলে রং উঠবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আছে একটা দেখেন গোল্ডেন আর ব্ল্যাক কালার, দুইটা কালার ম্যাচিং করা, এটা আমার দাম 9500 টাকা, 9500 টাকা।
গোল্ডেন আর ব্ল্যাক। আচ্ছা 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 আচ্ছা, এটা 9500। হ্যাঁ,
তারপরে একটা আছে আপনার ওভাল শেপের, ওভাল শেপ খুব সুন্দর একটা, তারপর পানি কোনো জায়গায় জমবে না, হ্যাঁ খুব সুন্দর একটা মার্বেল স্টাইলের।
ও ওয়াও, পুরো মার্বেল মার্বেল স্টাইলে। হ্যাঁ অনেক বড় কিন্তু।
হ্যাঁ এরপরে আছে দেখেন স্কোয়ারের ভিতরে সাদা আর গোল্ডেন কম্বিনেশন করা আছে।
আচ্ছা আচ্ছা, এই ইউনিক ডিজাইনগুলো পাওয়া যায়। এটা তো মানে অনেকগুলো ডিজাইন আছে না?
হ্যাঁ, আপনি অনেক ডিজাইন আছে, এটার ভিতরে দুই তিনটা ডিজাইন হয়, এটার ভিতরে দুই তিনটা ডিজাইন, আমাদের ডিসপ্লেতে একটা ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, রাখা হয়েছে জাস্ট। হ্যাঁ
হ্যাঁ, এরপরে আমাদের এখানে আরেকটা আছে দেখেন, সবচেয়ে বড় টপ বেসিং।
মাশাআল্লাহ, এত বিশাল, মানে যাদের বড় লাগে।
হ্যাঁ, অনেকে আছে স্পেস ডাইনিং, হ্যাঁ ডাইনিং স্পেস বড় তো অনেকে বড় টপ চাচ্ছে, এজন্য আমরা দু একটা বড় আইটেম ডিসপ্লে করছি।
হ্যাঁ হুম, আচ্ছা
এটা দেখে চয়েস করলে বা এটার ভিতরে আরো দুই তিনটা কালার হয়, সাদা হয়, আপনার এটার ভিতরে রোজ গোল্ড বিভিন্ন কালার হয়। আমরা একটা ডিসপ্লে করছি, কাস্টমার যদি কোনো কালার চয়েস থাকে আমাদেরকে জানালে আমরা দিতে পারবো মাল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে 13,500 টাকা।
13,500।
এরপরে আছে একটা আছে 24 বাই 13 ইঞ্চি, গোল্ডেন আর সাদা কম্বিনেশন করা কালার।
ওয়াও, অনেক বড়, অনেক বড়, অনেক বড়,
হ্যাঁ, এটা ডিপটা একটু কম আছে, আপনার এটা স্পেস লুকিং অনেক সুন্দর।
মাশাআল্লাহ। আচ্ছা,
এটার প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000 টাকা, এত বড় বেসিনটা 12,000 টাকা।
এরপরে হ্যাঁ, এরপরে ওখানে যে আপনি ওভাল শেপের মার্বেল দেখেন, তার কিন্তু একটু অন্য স্কোয়ার আকৃতির একটা আছে, হ্যাঁ একটা আছে।
স্কোয়ারের ভিতরে গোল্ড আর কি। হ্যাঁ, ছোট, একই সাইজের দুইটা মনে হয়, ব্ল্যাক এর ভিতর।
তারপরে হ্যাঁ, এটা মার্বেল শেড, ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড, ব্ল্যাক ভালোবাসেন তাদের ভিতরে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে।
যারা ব্ল্যাক ভালোবাসেন, অনেক আছে ব্ল্যাক ভালোবাসেন বন্ধুরা, দেখেন দেখেন ব্ল্যাক এর কতগুলো কোয়ালিটি আছে। এই যে আরেকটা কোয়ালিটি,
এই যে একটা কোয়ালিটি আছে ভাই। আমাদের তো অনেক টপ বেসিং, সঙ্গে আমরা এত রাত তো যদি টপ বেসিং দেখাই অনেক রাত হয়ে যাবে, এই জন্য আমরা সময় স্বল্পতার জন্য কিছু টপ বেসিং দেখাইছি। এরপর আপনার দর্শক বন্ধুরা যদি কোনো টপ বেসিং চয়েস থাকে বা স্ক্রিনে নক দিলে আমরা আপনার টপ বেসিং এর ছবি দিয়ে দেবো, ওনারা চয়েস করে আমাদেরকে নক দিলে হবে, বা ওনারা মার্ক করে দিলে আমরা চয়েস করে মার্ক করে দিয়ে আমরা রেট বলে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই ওইটারই, এইটারই মনে হয় আরেকটা কালার এটা নাকি
হ্যাঁ, একটা কালার আছে। তারপরে এই দেখেন মার্বেল টপ বেসিং, একদম মার্বেল টপ বেশি, একদম পিরামিডের মতো, হ্যাঁ মিশরীয় ডিজাইন, মিশরীয় ডিজাইন।
ভাই? এটা তো অনেক সুন্দর, মানে পুরো মিশরীয় ডিজাইন, পুরো মিশরীয় ডিজাইন, আর মার্বেল, ভিতরে মার্বেল,
এরপরে সাদার, হ্যাঁ এরপর মার্বেল। এরপরে দেখেন ব্ল্যাকের ভিতরে আবার গোল্ডেন নিয়ে আসছি, ব্ল্যাকের ভিতরে golden.
golden and black. Wow, মাশাআল্লাহ, একটা কিউট কিউট গোল।
হ্যাঁ, এটার ভিতরে আবার সাদার ভিতরে, হ্যাঁ সাদার ভিতরে কিউট বেসিং, যাদের স্পেস কম তাদের জন্য এটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার রয়েছে না,
এরপরে দেখেন ফুল গোল্ডেন। ভাই আমাদের এটা যদি আপনি ঘষেন, ঘষলেও কালার ডিসকালার হবে না, না ঘষলে কালার ডিসকালার হবে না।
নষ্ট হবে না তো? আচ্ছা একটু ঘষে দেখান তো ভাই, কিছু একটা নিয়ে আসেন
হ্যাঁ অবশ্যই ঘষে দেখাবো আপনাকে, হ্যাঁ অবশ্যই ঘষে দেখাবো ভাই। এই যে চাবি আছে, চাবি দিয়ে আমি ঘষে আপনাকে দেখাচ্ছি।
আগে। চাবিটা দেখি, পিতলের চাবি।
হ্যাঁ চাবি দেখেন ভাই, এই যে হ্যাঁ পিতলের চাবি, এই যে ঘষে দেখাচ্ছি, দেখেন কালার ডিসকালার হয় কিনা, আর রং নষ্ট হবে না, একটু কালার ডিসকালার হবে না।
ও, রং নষ্ট হবে না। এগুলোর প্রাইস কত তো এই স্ট্রং জিনিসটার?
এটা 10,500 টাকা, মাত্র 10,500।
মাত্র? আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভাবছিলাম অনেক দাম হবে।
হ্যাঁ হ্যাঁ না দাম একদম রিজনেবল, এবং ছবি তুলে দিলে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে Bahar BD vlogs নাম বলে আরো ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ বারবিটি নাম দিলে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো। এরপরে একটা দেখেন 24 ইঞ্চি বাই 16 ইঞ্চি, হ্যাঁ মার্বেল শেডের, যাদের মার্বেলের সাথে এটা 100% কালার ম্যাচিং আছে, যেটার সাথে কিন্তু সেম, হ্যাঁ ব্ল্যাক এন্ড গোল্ডেন আছে, নোবাল শেপ আছে।
মাশাআল্লাহ, অনেক বড় আছে। হ্যাঁ বড় আছে। হ্যাঁ আচ্ছা, ওয়াও, ব্ল্যাক এন্ড গোল্ডেনের ইয়াটা নৌকা সিস্টেমটা আছে,
এরপর দেখেন সাদা, একদম ফুল সাদা, ফুল সাদা ওভার শেপ, অনেক লুকিং অনেক সুন্দর, একদম গ্লোজি প্রোডাক্ট।
সাদা, এটা ভালো লাগছে, অনেক সুন্দর, অনেক অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ এরপরে আপনি দেখেন গোল্ডেন আর, হ্যাঁ গোল্ডেন আর এবং সাদা ভিতরে কম্বিনেশন আছে।
হ্যাঁ মানে ডাইরেক্ট গোল্ড, গোল্ডের ভিতর সাদা, অনেক সুন্দর তো ডিজাইনটা।
এরপরে হলো আপনার একটা টপ বেসিং আছে, হ্যাঁ বসে রাখছি, জাস্ট ডিসপ্লে করে রাখছি আপনার দেখার জন্য, চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, এই কলটা কি আলাদা ম্যাচ করা আপনি বসাই দিচ্ছেন নাকি দেখানোর জন্য? কেউ চাইলে চেঞ্জ করে নিতে পারবে। এই চায়নার ড্রাগন ডিজাইন দিয়ে দিছে, মানে পুরো চাইনিজ।
হ্যাঁ চাইনিজ একদম। এরপরে আপনি দেখেন অবশ্যই বিদেশি কল, এটা সম্পূর্ণ বিদেশি।
ওয়াও, কলটা কি চাইনিজ নাকি ভাই? বিদেশি কল এগুলা? সম্পূর্ণ বিদেশি? ওয়াও,
এরপর দেখেন একটা ম্যাটের ভিতরে আপনার একটা টপ বেসিং, অনেক সুন্দর, এটা শেডের মাল, অনেক সুন্দর ম্যাট শেড, অনেকে ম্যাট শেড চয়েস করে, ম্যাট শেডের জন্য তাদের জন্য নিয়ে এসেছিলাম ম্যাট শেডের টপ বেসিং।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে 3-4টা কালার আছে,
ওকে, তো ভাই এই যে এইখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু কল আছে, কলগুলো একটু দেখাই না একটু,
ভাইয়া এগুলো হলো আপনার যে কোনো টপ বেসিং যেটার সাথে যেটা ম্যাচিং হয় ম্যাচিং করে নিয়ে নিতে পারবে।
মানে বেসিন টপ বেসিন বসাতে পারবে।
টপ বেসিং কলের সাথে ম্যাচিং করে নিবে এবং drum basin, stone basin, cabinet basin যা আছে আমাদের সব প্রোডাক্টের সাথে কল ম্যাচিং করে নিতে পারবে এবং সব প্রোডাক্টের সাথে প্রতিটার সাথে প্রতিটা কল ম্যাচিং আছে আমাদের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো, মাশাআল্লাহ এত ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওই পাশে তো অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, ওই পাশে ডিজাইন আছে। তারপরে দেখেন আমাদের বাথরুম অ্যাক্সেসরিজের সেট পুরো আলাদা আলাদা লাগানো, যাতে কাস্টমার বোঝার সুবিধার্থে আমরা আলাদা আলাদা সেট করে লাগিয়ে রাখছি, ওনারা বুঝে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ম্যাচ করে সব নিতে পারবে। তার মানে কেউ যদি রোজ গোল্ডের ধরেন হেলথ তাওয়াল নিল, মানে তাওয়াল র্যাক নিল, সাবান কেসটা পাইলো না তা না, তাও পাবে।
হ্যাঁ, ফুল সেটটা নিতে পারবে না তাও পাবে। তারপর লিকুইড বক্সটা পায় না তাও পাবে। তারপর হ্যাঁ, তারপর চাইলে সেলফ পায় না সেলফ নিতে পারবে, টাওয়ার আছে, রিং টাওয়ার আছে, সব ম্যাচিং করে নিতে পারবে।
মানে এই যে দেখেন বন্ধুরা সব ম্যাচিং, মানে সব ম্যাচ করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছেন বন্ধুরা আরো সুন্দর সুন্দর কিছু।
এরপর আমাদের রাউন্ড টপ বেসিং, এটা রাউন্ড সাদার ভিতরে গোল্ডেন।
ওয়াও,
এতক্ষণ তো দেখাইছি বাইরের সাইড শুধু গোল্ডেন, এখন এটা গোল্ডেন প্লাস সাদা দুইটা কালার কম্বিনেশন করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন আমাদের একটা টপ বেসিং আছে ভাই, খুবই আনকমন একটা টপ বেসিং।
আচ্ছা আচ্ছা,
আপনি কালার এরকম গৈসা দেখেন, ওই যে আপনি দেখাইছি আগের ভিডিওতে একটা, এটা কালার গৈসা, এটা কালার ডিসকালার হবে না।
হ্যাঁ, না রং উঠবে না।
এমন কোনো টপ বেসিং নাই যে কালার গৈসা দেখাবে, এমন কোনো দোকানদার নেই টপ বেসিং কালার গৈসা দেখাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখাতে পারি।
আমরা আপনাকে দেখাইছি কালার ঘষে, হ্যাঁ আপনি ঘষে দেখেন ভাই, হ্যাঁ চাবি দিয়ে ঘষে দেখেন, হ্যাঁ আরো জোরে ঘষেন ভাই, হ্যাঁ জোরে ঘষেন, চাবি ক্ষয়ে যাবে কিন্তু আমাদের কালার ডিসকালার হবে না ভাই।
দেখি আমার কাছে দেন, আপনি তো করছেন, এবার আমি একটু করছি। এই যে বন্ধুরা চাবি, এই যে আপনি ওই পাশে ঘষছেন, আমার দর্শকরা তো দেখতে পারে না, আমি জোরেই ঘষছি আসলে। আচ্ছা, সো বন্ধুরা বুঝতে পারছেন যে আচ্ছা হায়দার ভাই, আমাদের মনে মাঝখানে বেশ কিছু টপ বেসিনের প্রাইস বলা হয় নাই, তো বন্ধুরা মন খারাপ করবেন না, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে প্রাইস জিজ্ঞেস করলে আমরা প্রাইসটা ইনশাল্লাহ বলে জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 অবশ্যই প্রাইস বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই অফ হোয়াইট তো সাধারণত কম পাওয়া যায়।
হ্যাঁ, এরপরে অফ হোয়াইটের ভিতরে আছে, খুব একটু রিজনেবল ভিতরে। হ্যাঁ অফ হোয়াইট কম পাওয়া যায়, এটা দেশি, এটা চাইনিজ না, চাইনিজের ভিতরে অফ হোয়াইট কম হয়, দেশি এটা অফ হোয়াইট আছে, এটা সাদা আছে, তারপরে একটা আছে সাদা, তারপরে এই যে এগুলো পড়বে 4500, 7500।
ও, এগুলো প্রাইস কেমন পড়ে?
একটা আছে বোট বেসিং, খুব ছোট স্পেসের জন্য এটা অনেক সুন্দর একটা, হ্যাঁ নৌকার মতো অনেক সুন্দর একটা মাল।
ওয়াও, হ্যাঁ সম্পূর্ণ নৌকার মতো। এটা হলো যে প্রদীপের মতো,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার কেউ আবার পাতার মতো বলে, অনেক অনেক মডেল বলে এটাকে আর কি।
পাতার বলে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এটার দাম পড়বে 8500 টাকা।
তার মানে আপনাদের এখানে 3500 থেকে কত টাকা পর্যন্ত পাওয়া যায়?
আমাদের 3500 থেকে 15,000 পর্যন্ত আছে টপ বেসিং।
15,000 পর্যন্ত টপ বেসিন পাওয়া যাবে।
হ্যাঁ টপ বেসিং আছে, যার যেটা চয়েস হয় এটা নিয়ে।
আচ্ছা মাশাআল্লাহ, আরো বিশাল বিশাল দুইটা টপ বেসিন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং ফুল সাদা আছে, ফুল সাদা যদি কেউ নিতে চায় ফুল সাদা কালার আমাদের টপ বেসিং আছে, ফুল সাদা নিতে পারবে।
তাছাড়া বন্ধুরা আপনারা কিন্তু চাইলে যে কোনো সাইজের প্যাডেল বেসিন গুলো কিন্তু সরাসরি কিনতে পারবেন।
এবং দেশি অনেক বেসিং আছে, দেশি বেসিং অনেক মডেল আছে, এই পাশে আমাদের অনেকগুলো মডেল আছে, যে যেটা মডেল চায় বা একটা নক দিলেই আমরা আপনার দর্শক বন্ধুদের ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, তাছাড়া বন্ধুরা দেখেন হিউজ কোয়ান্টিটির,
এবং ভাই হিউজ কোয়ান্টিটি কমোড আছে বিভিন্ন কালারের, কালারের শেষ না, আমরা রোজ যার যেরকম কালার।
মানে যা যেরকম লাগে দিতে পারবেন। এটা আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ একটা কমেন্টের ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। এরপরে আমরা ভাই একটা টপ কমোড নিয়ে আসছি ভাই, এটা তো দেখাই না, আনকমন একটা কমোড দেখেন, একদম ফুল গোল্ড।
ওরে ফুল গোল্ড, ওই যে একটা টপ বেসিন দেখছিলাম।
হ্যাঁ টপ বেসিং এর সাথে ম্যাচিং। আমরা দর্শক বন্ধুরা কেউ বলতেছে ভাই আপনার তো সাদা অফ হোয়াইট সাদা কমোড গুলো দেখান, মার্বেল শেড দেখেন আপনার তো গোল্ডেন আমার কমোড লাগবে।
পুরো ডাইরেক্ট গোল্ড।
হ্যাঁ, একদম ফুল গোল্ডেন, তাদের জন্য নিয়ে আসলাম এই যে ফুল গোল্ডেন ডিম শেপের চাই, অনেক কাস্টমার চাই এটা।
জি জি, অনেক বিশাল, ইউনিক।
হ্যাঁ, এরপরে মার্বেল শেডের একটা নতুন মাল আসছে, অনেক ইউনিক।
আচ্ছা, এগুলোর প্রাইস আমরা ইনশাআল্লাহ নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ নেক্সট।
হ্যাঁ, ভিডিওতে বলে দিব, বা আমরা আপনার যদি এটা ছবি তুলে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে রেট দিয়ে দিব, একদম রিজনেবল রেটে আমরা আপনাদেরকে দিব।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর এই ধরনের চমৎকার ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই Bahar BD vlog চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সো এই ধরনের ভিডিও আবার চলে আসবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।